নাটকটির শুরুতে তিনজন ডাইনি ম্যাকবেথের সাথে দেখা করতে চায়। আর এদিকে কিং ডানকানের বাহিনী ও জেনারেল Macbeth প্রতিপক্ষের বিরুদ্ধে যে যুদ্ধ করছিল সেখানে তারা জিতে যায় এবং এই খবর কিং ডানকানকে জানানো হয়। তিনি এই খবর শুনে খুব খুশি হন। যুদ্ধের শেষে Macbeth আর ব্যাঙ্কু একটা খোলা মাঠে হাঁটাহাঁটি করছিল। ঠিক সেই সময় তিন ডাইনি তাদেরকে স্বাগত জানিয়ে Macbeth আর ব্যাঙ্কুর বিষয়ে ভবিষ্যৎবাণী করে। তারা বলে Macbeth কাউডোরের থাইন হবে, থানে অফ কডার, আর পরবর্তীতে স্কটল্যান্ডের রাজা হবে। ব্যাঙ্কুর বিষয়ে বলে সে রাজাদের বাবা হবে, অর্থাৎ তার উত্তরাধিকারীরা রাজা হবে। আর তারা এটি বলেই সেখান থেকে উধাও হয়ে যায়। তারপর সেখানে রস এবং অ্যাঙ্গাস Macbeth এবং ব্যাঙ্কুর সাথে দেখা করে এবং খবর দেয় যে Macbeth কাউডোরের থাইন, শাসক বা সচিব হতে যাচ্ছে, অর্থাৎ ম্যাকবেথকে প্রমোশন দেওয়া হয়েছে। এটি শুনে Macbeth অবাক হয়ে যায়, কারণ একটু আগেই তিনজন ডাইনি তাকে এই সুখবরটি দিয়েছিল ভবিষ্যৎবাণী করে। Macbeth এটা মনে করল যে যেহেতু এটা সত্য হয়েছে তার মানে সে স্কটল্যান্ডের রাজা হবে, এটাও সত্য হবে। আর এসব কিছু Macbeth lady Macbeth কে চিঠি পাঠিয়ে জানিয়ে দেয়। তারপর Macbeth আর lady Macbeth খুশি হলো এটা জেনে যে কিং ডানকান তাদের এখানে গেস্ট হিসেবে আসবে। তখনই lady Macbeth রানী হওয়ার জন্য কিং ডানকানকে মারার প্ল্যান করল, কারণ lady Macbeth জানে যে Macbeth কখনো কিং ডানকানকে হত্যা করবে না। যেহেতু বর্তমান কিং জীবিত সেহেতু তার এই হত্যার প্ল্যানটা করতেই হলো, তাছাড়া তিনি তো আর রানী হতে পারবেন না। প্রফেশনাল কিলারদের মতো lady Macbeth কিং ডানকানকে মারার প্ল্যান করল। 2। লেডি ম্যাকবেথের প্ল্যান অনুযায়ী Macbeth কিং ডানকানকে হত্যা করে। যদিও প্রথমে হত্যা করতে চায় না, কিন্তু তার স্ত্রী এর প্ররোচনায় Macbeth রাজাকে হত্যা করে। তার প্ল্যান এরকম ছিল যে lady Macbeth কিং ডানকানের প্রহরীদের মদ খাইয়ে মাতাল করে দিবে, যাতে করে তাদের উপর দোষ চাপানো যায়। আর Macbeth এদিকে ঘুমন্ত কিং ডানকানকে ছুরিকাঘাতে হত্যা করবে। যেহেতু কিং ডানকান তাদের গেস্ট হয়ে এসেছিল সেহেতু তাকে মারতে খুব একটা সমস্যায় পড়তে হয়নি।
পরদিন সকালে ম্যাকডাফের ডিউটি অনুযায়ী কিং ডানকানের সাথে দেখা করতে আসে, কিন্তু সে এসেই কিং ডানকানের মরা দেহ আবিষ্কার করে। সে প্রথমে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। ম্যাকডাফের আহাজারিতে একে একে সবাই সেখানে উপস্থিত হয়। আর হঠাৎই Macbeth কিং ডানকান এর প্রহরীদের হত্যা করল নিজের পাপ লুকাতে আর লোক দেখাতে যে সে ডানকানকে খুব ভালোবাসে। সেখানে Macbeth আর lady Macbeth এমন ভান করছিল যে তারা আসলেই শিশুদের মতোই নিষ্পাপ, অর্থাৎ তারা হত্যা করেনি। আর এই হত্যাকাণ্ড দেখে রাজার দুই ছেলে ম্যালকম আর ডোনালবেইন ভয়ে সেখান থেকে পালিয়ে অন্য দেশে চলে যায়। তারা ভয় করছিল এ ভেবে যে তাদেরকেও তার পিতার মতো হত্যা করা হতে পারে। তাদের পলায়নের ফলে সবাই সন্দেহ করতে শুরু করে যে তারা তাদের পিতাকে হত্যা করেছে। আর সেখানে কাছের মানুষ হিসেবে Macbeth নিজেকে নতুন রাজা হিসেবে ঘোষণা দেন। 3। এই অ্যাক্টের শুরুর দিকে Macbeth ব্যাঙ্কো আর তার ছেলে ফ্লিন্সকে হত্যা করতে দুইজন কিলার হায়ার করে পাঠায় এবং পরে আরেকজনকে পাঠায় তারা ঠিকঠাক কাজ করছে কিনা সেটা দেখার জন্য। তাদের হত্যা করার কারণ হচ্ছে ব্যাঙ্কু আর তার ছেলে ফ্লিন্স যাতে ম্যাকবেথের রাজ্য শাসনে সমস্যা করতে না পারে। তো ভাগ্যক্রমে ফ্লিন্স পালিয়ে যায় আর ব্যাঙ্কুকে সেখানে হত্যা করা হয়। আর এদিকে Macbeth তার প্রাসাদে রাজভোজের আয়োজন করে তার সব গণ্যমান্য ব্যক্তিবর্গদের নিয়ে। সেখানে হঠাৎ Macbeth এবনর্মাল বিহেভিয়র করতে শুরু করে, কারণ সেখানে শুধুমাত্র Macbeth ব্যাঙ্কো এর ঘোস্ট দেখতে পাচ্ছে, বাকিরা দেখতে পাচ্ছিল না। এটা দেখে সেখানকার অতিথিরা উঠে চলে যাওয়া শুরু করেছে। আর তখনই lady Macbeth তাদের বলে যে এটা তার হাজবেন্ডের পুরনো রোগ, একটু পরেই সে আবার ঠিক হয়ে যাবে। আর তিনি এভাবেই এবারের মতো এই বিষয়টাকে হ্যান্ডেল করে নেন। এরপর Macbeth আবার সেই তিন ডাইনিদের সাথে দেখা করে তাদের ভবিষ্যৎবাণী শুনতে চাইল। তারা ম্যাকবেথকে বলল যে তাকে ম্যাকডাফের কাছ থেকে সাবধান থাকতে হবে। তারা আরও ভবিষ্যতবাণী করল যে ১. স্বাভাবিকভাবে যে সন্তান মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছে সে সন্তান ম্যাকবেথকে হত্যা করতে পারবে না।
2. বার্নাম উড যখন ডানসিনেন ক্যাসল এ চলে আসবে তখন সে মৃত্যুবরণ করবে। তারপর সে ব্যাঙ্কুয়ের ব্যাপারে জানতে চাইলে তাকে ব্যাঙ্কুয়ের আকৃতিতে আটজন রাজার মিছিল দেখানো হয়। Macbeth তাদের থেকে পাওয়া ভবিষ্যৎবাণী শুনে খুশি হল। ইতিমধ্যে ম্যাকডাফ ইংল্যান্ডে গিয়ে ম্যালকমের সাথে দেখা করল। 4. এই অ্যাক্টে ম্যাকডাফের ফ্যামিলিকে ম্যাকবেথের হায়ার করা মার্ডারাররা হত্যা করে। আর এদিকে ম্যালকম ম্যাকডাফের দেশপ্রেম পরীক্ষা করার পর ম্যালকমের ইংলিশ ফোর্স নিয়ে ম্যাকডাফ এর সাথে ম্যাকবেথকে আক্রমণ করতে সম্মত হয়। 5. আর এদিকে দেখা যায় lady Macbeth স্লিপ ওয়াকিং রোগীর মতো সাফার করছে। তার পাপকাজগুলো তাকে ভেতর থেকে পীড়া দিতে থাকে। তারপর Macbeth এটা জানতে পারে যে ইংলিশ ফোর্স তার রাজ্যকে আক্রমণ করতে আসছে আর এদিকে তার স্ত্রী মৃত্যুবরণ করেছে। সে উভয় সংকটে পড়ে যায়। আর এদিকে ম্যালকম তার বাহিনীকে নির্দেশ দিল তারা যেন বার্নাম উড থেকে গাছের ডালপালা কেটে ছদ্মবেশ ধারণ করে, কারণ সে চায় তার সৈন্য সংখ্যা যেন ম্যাকবেথের আর্মি বুঝতে না পারে। এতে করে তিন ডাইনির বার্নাম উড যখন ডানসিনেন ক্যাসল এ চলে আসবে, এই প্রফেসিটা সত্য হয়। তারপর যুদ্ধ শুরু হলে Macbeth ইংলিশ জেনারেলের ছেলে ইয়াং সিভার্টকে হত্যা করে। আর ম্যাকডাফ ম্যাকবেথকে হত্যা করল, কারণ ম্যাকডাফ নর্মাল ডেলিভারিতে জন্ম নেয়া সন্তান নয়। অর্থাৎ এখানে বর্তমান সময়ের সিজার করে সন্তান প্রসবের বিষয়টি উল্লেখ করা হয়। অবশেষে তিন ডাইনির এই প্রফেসিটাও সত্য হয়ে যায়। আর সবশেষে ম্যালকম নতুন রাজা হিসেবে স্কটল্যান্ডের সিংহাসনে আরোহণ করেন। আর এভাবেই নাটকটি শেষ হয়। ম্যাকবেথের আরও কিছু তথ্য জেনে নেওয়া যাক। 1. ব্র্যাডলি তার মৌলিক রচনা শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডি 1904 তে ম্যাকবেথের মনস্তাত্ত্বিক জটিলতার উপর দৃষ্টি নিবদ্ধ করেছেন। তিনি ম্যাকবেথকে এমন একটি চরিত্র হিসাবে বর্ণনা করেছেন যার একটি ভল্টিং উচ্চাকাঙ্ক্ষা রয়েছে, যা তার নৈতিক বিচ্ছিন্নতার দিকে পরিচালিত করে। ব্র্যাডলি ম্যাকবেথের অভ্যন্তরীণ দ্বন্দ্বের উপর জোর দেন, তাকে এমন একটি চরিত্র হিসাবে চিত্রিত করেন যে তার উচ্চাকাঙ্ক্ষা এবং তার নৈতিকতার বোধের মধ্যে লড়াই করে।
2. Shakespeare the invention of the human, 1998, Bloom বলেন যে Macbeth রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার মনস্তাত্ত্বিক প্রভাবগুলির একটি অধ্যয়ন। তিনি যুক্তি দেন যে এই নাটকটি কীভাবে উচ্চাকাঙ্ক্ষা মানুষের আত্মাকে বিকৃত করতে পারে তা পরীক্ষা করে, যা ম্যাকবেথকে একটি গভীর মনস্তাত্ত্বিক খেলায় পরিণত করে। 3. Brooks, the well worked urn, 1947, এ নাটকের চিত্রাবলী এবং প্রতীকবাদ নিয়ে আলোচনা করেছেন। তিনি উল্লেখ করেছেন যে কীভাবে শেক্সপিয়ার চরিত্রগুলির নৈতিক ও মনস্তাত্ত্বিক অবস্থা প্রতিফলিত করতে অন্ধকার এবং আলোর চিত্রাবলী ব্যবহার করেন। ব্রুকস বিভ্রান্তির বিষয়টিকেও তুলে ধরেছেন, বিশেষত ডাইনিদের ভবিষ্যদ্বাণীগুলিতে, যা ম্যাকবেথকে তার মর্মান্তিক পতনের দিকে চালিত করে। 4. Will in the World How Shakespeare Became Shakespeare, 2004, এ গ্রিনব্ল্যাট ম্যাকবেথের ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট পরীক্ষা করেছেন। তিনি শেক্সপিয়ারের সময়ের রাজনৈতিক উদ্বেগের সাথে নাটকের সংযোগ অন্বেষণ করেন, বিশেষ করে রাজত্ব এবং রাজাদের ঐশ্বরিক অধিকার সম্পর্কে। 5. কোটের শেক্সপিয়ার আওয়ার কন্টেম্পোরারি, 1965, ম্যাকবেথের একটি আধুনিকবাদী ব্যাখ্যা উপস্থাপন করে। তিনি নাটকটিকে ক্ষমতার একটি কালজয়ী অন্বেষণ এবং এর কলুষিত প্রভাব হিসাবে দেখেন। কোটের বিশ্লেষণ থেকে জানা যায় যে ম্যাকবেথের যাত্রা কেবল একটি ব্যক্তিগত ট্র্যাজেডি নয়, রাজনৈতিক অত্যাচার এবং ইতিহাসের চক্রাকার প্রকৃতির উপর একটি ভাষ্য। তিন ডাইনির ভূমিকা। এই তিন ডাইনি, যারা অদ্ভুত বোন নামেও পরিচিত, উইলিয়াম শেক্সপিয়ারের Macbeth গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এগুলি ম্যাকবেথের ক্রিয়াকলাপের অনুঘটক হিসাবে কাজ করে এবং ভাগ্য ও অতিপ্রাকৃত বিষয়টিকে মূর্ত করে। তাদের ভবিষ্যদ্বাণীগুলি ম্যাকবেথের উচ্চাকাঙ্ক্ষা জাগিয়ে তোলে এবং নাটকের মর্মান্তিক ঘটনাগুলিকে গতিশীল করে তোলে। নাটকে ভূমিকা। 1. ক্যাটালিস্টস ফর অ্যাকশন। ম্যাকবেথের উচ্চাকাঙ্ক্ষা অনুপ্রাণিত করতে ডাইনিদের ভবিষ্যদ্বাণীগুলি গুরুত্বপূর্ণ। তাদের প্রাথমিক ভবিষ্যদ্বাণী ম্যাকবেথকে বলে যে তিনি কওডরের থানে এবং অবশেষে রাজা হবেন।
যিনি তার ভবিষ্যতের কর্মের বীজ বপন করবেন। উক্তি সমস্ত জয়ধ্বনি, Macbeth তোমাকে স্যালুট, গ্ল্যামিসের থানে হে সবাই, Macbeth তোমাকে স্যালুট, কাউডরের থানে হে সবাই, Macbeth যে পরে রাজা হবে। অ্যাক্ট ১। সিন ৩, ২। ভাগ্য এবং অতিপ্রাকৃতের প্রতিমূর্তি। ডাইনিরা মানুষের নিয়ন্ত্রণের বাইরে থাকা শক্তির প্রতিনিধিত্ব করে, যা বোঝায় যে ম্যাকবেথের ভাগ্য পূর্বনির্ধারিত। যাইহোক, তাদের ভবিষ্যদ্বাণীগুলি দ্ব্যর্থহীন, যা ম্যাকবেথকে তাদের এমন উপায়ে ব্যাখ্যা করতে পরিচালিত করে যা তার ক্রিয়াকলাপকে চালিত করে। উদ্ধৃতি fair is foul and foul is fair, কুয়াশা এবং নোংরা বাতাসের মধ্য দিয়ে ঘোরাফেরা করুন। অ্যাক্ট ১, সিন ১, ৩। বিশৃঙ্খলার এজেন্ট। ডাইনিরা প্রাকৃতিক নিয়মে বিশৃঙ্খলা এবং বিশৃঙ্খলার অনুভূতি প্রবর্তন করে। তাদের উপস্থিতি অন্ধকার এবং মন্দতার সঙ্গে যুক্ত এবং তারা মানুষের কষ্টে আনন্দিত হয়। উদ্ধৃতি আমার আঙ্গুলের চুষ দিয়ে এই পথে দুষ্ট কিছু আসে। অ্যাক্ট ৪, সিন ১। সমালোচনা। ১। AC. Bradley ডাইনিদের দ্ব্যর্থহীন ব্যক্তিত্ব হিসাবে দেখেন যারা নাটকের ভাগ্য এবং স্বাধীন ইচ্ছার অন্বেষণের জন্য সুর তৈরি করে। তিনি যুক্তি দেন যে যদিও তারা ম্যাকবেথের উত্থান ও পতনের পূর্বাভাস দেয়, তারা ম্যাকবেথের ব্যক্তিগত দায়িত্বের জন্য জায়গা ছেড়ে দিয়ে তার ক্রিয়াকলাপ নির্দেশ করে না। ব্র্যাডলির দৃষ্টিভঙ্গি ম্যাকবেথকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করার পরিবর্তে প্রলুব্ধ করার ক্ষেত্রে ডাইনিদের ভূমিকাকে তুলে ধরে। ২। হ্যারোল্ড ব্লুম। ব্লুম ডাইনিদের ম্যাকবেথের অভ্যন্তরীণ আকাঙ্ক্ষা এবং ভয়ের প্রকাশ হিসাবে ব্যাখ্যা করেছেন। তিনি পরামর্শ দেন যে তারা ম্যাকবেথের সুপ্ত উচ্চাকাঙ্ক্ষা এবং মন্দের প্রতি তার সংবেদনশীলতাকে বহিরাগত করে তোলে। ব্লুমের মতে, ম্যাকবেথের মনস্তাত্ত্বিক জটিলতা বোঝার জন্য ডাইনিরা অপরিহার্য, কারণ তারা তার চরিত্রের অন্ধকার উপাদানগুলি সামনে নিয়ে আসে। ৩। জান কোট। কোট ডাইনিদের ক্ষমতার বিশৃঙ্খল এবং অপ্রত্যাশিত প্রকৃতির প্রতীক হিসাবে দেখেন। তিনি যুক্তি দেন যে তাদের ভবিষ্যদ্বাণীগুলি রাজনৈতিক শক্তির অস্থিতিশীলতা এবং ইতিহাসের চক্রাকার প্রকৃতির প্রতিফলন ঘটায়। কোটের বিশ্লেষণে, ডাইনিরা কেবল অতিপ্রাকৃত প্রাণী নয় বরং ইতিহাস জুড়ে অত্যাচারীদের অনিবার্য উত্থান ও পতনের প্রতিনিধিত্ব করে।
৪. স্টিফেন গ্রিনব্ল্যাট। গ্রিনব্ল্যাট শেক্সপিয়ারের সময়ের সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে ডাইনিদের ভূমিকার উপর জোর দিয়েছেন। তিনি উল্লেখ করেছেন যে তাদের উপস্থিতি এবং ভবিষ্যদ্বাণীগুলি জাদুবিদ্যা এবং অতিপ্রাকৃত সম্পর্কে সমসাময়িক উদ্বেগের সাথে অনুরণিত হয়। গ্রিনব্ল্যাটের সমালোচনা জ্যাকোবিয়ান যুগের বৃহত্তর সামাজিক ভয়ের মধ্যে ডাইনিদের অবস্থান তুলে ধরে, তাদের প্রভাবকে সেই সময়ের রাজনৈতিক ও সামাজিক অস্থিরতার সাথে যুক্ত করে। ৫. ক্লিনথ ব্রুকস। ব্রুকস ডাইনিদের ভাষা এবং চিত্রের প্রতীকী তাৎপর্যের উপর দৃষ্টি নিবদ্ধ করে। তিনি তাদের প্যারাডক্স এবং দ্ব্যর্থহীনতার ব্যবহার উল্লেখ করেছেন, যা নাটকের অস্পষ্টতা এবং নৈতিক বিভ্রান্তির বিষয়গুলিকে প্রতিফলিত করে। ব্রুকস তুলে ধরেছেন যে কীভাবে ডাইনিদের গুপ্ত বিবৃতিগুলি নাটকের সত্য এবং প্রতারণার অন্বেষণে অবদান রাখে। উপসংহার। ম্যাকবেথের তিনজন ডাইনি বহুমুখী চরিত্র যারা কাহিনীটির অগ্রগতিতে এবং মূল বিষয়গুলি অন্বেষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের ভবিষ্যদ্বাণীগুলি ম্যাকবেথের উচ্চাকাঙ্ক্ষা চালিত করে, নাটকের অতিপ্রাকৃত উপাদানগুলিকে মূর্ত করে এবং ক্ষমতার বিশৃঙ্খলা ও অপ্রত্যাশিততার প্রতীক। সমালোচকরা ডাইনিদের বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন, ভাগ্যের প্রতিনিধি থেকে ম্যাকবেথের অভ্যন্তরীণ অস্থিরতার প্রতিফলন পর্যন্ত, নাটকে তাদের জটিলতা এবং গুরুত্বকে তুলে ধরে। নাটকের সমাপ্তি উচ্চাকাঙ্ক্ষা, শক্তি এবং অপরাধবোধের মতো কালজয়ী বিষয়গুলির অন্বেষণের কারণে Macbeth একটি শক্তিশালী এবং প্রাসঙ্গিক খেলা হিসাবে রয়ে গেছে। এর চরিত্রগুলির গভীরতা এবং মনস্তাত্ত্বিক জটিলতা এটিকে সমালোচনামূলক বিশ্লেষণের জন্য একটি সমৃদ্ধ বিষয় করে তুলেছে। সমালোচকরা নাটকটির স্থায়ী আবেদন এবং সাহিত্য ও নাটকের উপর গভীর প্রভাব সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করে বিভিন্ন কোণ থেকে নাটকটির প্রতি দৃষ্টি আকর্ষণ করেছেন।